In the future, when the population grows very large and Earth faces environmental pollution.
সেই ওয়াটার পাম্প থেকে আমরা সেটি সরবরাহ করি পান করার মতো পানি।
যখন কোনো চোর আসবে, ভাবটা যদি লাইন খারাপ, এআই নিজে বলবে, থেফট অ্যালার্ট দেবে। বললাম জিপিএস এর তার মা ছিঁড়ে নিয়ে চলে গেল, এ মাটিতে এক ইঞ্চি উঁচু গেলেই বাজার অন হয়ে যাবে। যে আমাদের হার্টবিট যেরকম দগবগ দগ করে, এই জিনিসটা ফুল এই এমপিইউটা নিয়ন্ত্রণ করতেছে একটা প্রসেসরের মতো কিছু।
রাজধানীতে শুরু হয়েছে বিজ্ঞান মনস্ক তরুণদের মিলনমেলা। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় বিজ্ঞান বিভাগের উদ্যোগে দুই দিনব্যাপী আল-খাওয়ারিজমি সায়েন্স ফেস্ট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল নয়টায় ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কমপ্লেক্সে উৎসবটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। বিজ্ঞান ও উদ্ভাবনের উন্মুক্ত প্ল্যাটফর্মে রূপ নিয়েছে পুরো আয়োজন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উৎসবের সূচনা ঘোষণা করেন জুলাই অভ্যুত্থানে শহীদ আহনাফ আবির আশরাফুল্লাহর বড় বোন অ্যাডভোকেট সায়েদা আক্তার। স্বাগত বক্তব্য দেন ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল সিগবাতুল্লাহ এবং প্রাণবন্ত উপস্থাপনায় অনুষ্ঠান পরিচালনা করেন কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক ডাক্তার নাইম তাজওয়ার। এ সময় শিবির সেক্রেটারি বলেন, অসাধারণ উদ্ভাবনী তরুণ আমাদের দেশে আছে, যারা আগামীর বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে, তাদের যোগ্যতা দিয়ে পুরো পৃথিবীকে নেতৃত্ব দিতে পারবে।
চমৎকার কিছু উদ্ভাবনী তরুণ আসলে বাংলাদেশে আছে, যারা তাদের যোগ্যতা দিয়ে শুধু বাংলাদেশ না, মানে পুরো পৃথিবীর নেতৃত্ব দিতে পারে এরকম। কিন্তু দেখা যায় যে এ ধরনের তরুণদের আসলে আমরা জাতির সামনে তুলে ধরতে পারি না অথবা পৃথিবীর সামনে তুলে ধরতে পারি না। তো এই জন্য আমাদের এই আয়োজনটা মূলত একদল যারা উদ্ভাবনী শক্তি সম্পন্ন তরুণ আছে, কিশোর আছে, যারা চিন্তা করে নতুন কিছু আবিষ্কার করার, তাদেরকে আমরা এখানে নিয়ে আসার চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ চমৎকার সব প্রজেক্ট এখানে আছে এবং আপনারা এক একটা প্রজেক্টে গেলেই আপনারা বুঝতে পারবেন যে আমাদের ছোট ছোট বাচ্চারা, স্কুল কলেজের শিক্ষার্থীরা কিন্তু তারা আসলে চমৎকার চিন্তা করে। এই মেধাগুলোকে যদি আমরা পরিচর্যা করতে পারি, তাহলে আমরা বিশ্বাস করি আমরা পৃথিবীতেও নেতৃত্ব দেবো ইনশাল্লাহ।
দুই দিনব্যাপী আয়োজিত বিজ্ঞান মেলা পরিদর্শনে আসেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখেন এবং উদীয়মান তরুণ বিজ্ঞানীদের সাথে কথা বলেন।
যে মোটর, এই মোটরটা ঘোরাও, তখন কি হবে, সিট এখানে ঘুরবে এবং সিট এখানে।
এ উৎসবে থাকছে ম্যাথ অলিম্পিয়াড, প্রজেক্ট ডিসপ্লে ও ক্যাপচার the flag প্রতিযোগিতা। পাশাপাশি উন্মুক্ত পাবলিক অ্যাক্টিভিটি জোনে রয়েছে লাইভ সায়েন্স ডেমনস্ট্রেশন, রোবোটিক্স ও প্রযুক্তি প্রদর্শনী, সায়েন্স গেমস, কুইজ ও youth innovation showcase. Razia Rasha, Naya Diganta.